মানবজাতির কল্যাণে শ্রীকৃষ্ণ গীতায় শিক্ষা দান করেছেন গীতায় পৃথিবীর প্রায় সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন এমন কোনো সমস্যা বা অসুবিধা নেই যা গীতার মধ্য দিয়ে দূর করা সম্ভব নয় তাই নিজের জীবন সমৃদ্ধ করতে ও সকল বাধা থেকে মুক্ত হতে কৃষ্ণের বাণীসমূহ বারবার শুনতে থাকুন গীতা হলো, কর্ম করার ও সৎ চলার অনুপ্রেরণা মোটামুটিভাবে শ্রীকৃষ্ণের পাঁচটি উপদেশ জীবনে চলার পথে সকল বাধা দূর করে বলে আমার বিশ্বাস এই উপদেশগুলি নিজের মূল্যায়ন মনের নিয়ন্ত্রণ রাগ নিয়ন্ত্রণ কর্মফলের আশা ত্যাগ করে কর্ম করা ও কোনো বিষয়ে স্পষ্ট ধারণা বা জ্ঞান অর্জন নিজের মূল্যায়ন আমরা সাধারণত অন্যের দোষ ও ত্রুটি ধরতে খুব ভালোবাসি এটাই আমাদের অভ্যাসে পরিণত হয়েছে নিজের ভুল বুঝলেও আমরা তা স্বীকার করি না বা এড়িয়ে যাই জীবনযুদ্ধে প্রতিকূল পরিস্থিতিতে আমরা অন্যকে দোষারোপ করি তার অসাফল্যে কিন্তু যখন নিজে কোনো সমস্যায় পড়ি ও সেই কাজে অসফল হই তখন নিজের অক্ষমতাকে ঢাকতে হাজারো অজুহাত দিয়ে থাকি উদ্দেশ্য নিজেকে অন্যের কাছে বড় করা এটা করার ফলে নিজেরাই না জেনে নিজেদের ক্ষতি করে বসি অন্যের কাছে ভালো সাজতে গিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ নষ্ট করে তুলি শ্রীকৃষ্ণ তাই নিজের মূল্যায়ন করতে বলেছেন আমরা যদি নিজেকে ভালোভাবে চিনতে ও জানতে পারি অর্থাৎ আমার কোনটা ভালো আর কোনটা খারাপ আমার ক্ষমতা ও অক্ষমতার বিচার করতে পারি তাহলে বহু সমস্যার সম্মুখীন হতে অসুবিধা হবে না আমরা কঠিন পরিস্থিতিতেই বুঝতে পারবো কাজটা সেই মুহূর্তে আমরা করতে পারবো কি না আর কোন সমস্যার জন্য সময়ের প্রয়োজন গীতার উপদেশ অনুযায়ী যে ব্যক্তি নিজের দোষ ও গুণ সম্পর্কে অবগত থাকেন এবং নিজেকে ভালোভাবে বোঝেন তিনি যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে অক্লান্ত পরিশ্রম করে সাফল্য লাভ করেন মনের নিয়ন্ত্রণ সররিপু অর্থাৎ কাম ক্রোধ লোভ মোহ এবং হিংসা থেকে মনকে দূরে রাখুন সররিপু মানুষের প্রধান শত্রু এবং আমাদের ধ্বংস ও বহু দুঃখের কারণ এদের মন থেকে পরিত্যাগ না করলে একদিন এমন পরিস্থিতির উদয় হবে যখন সকলেই আপনাকে ত্যাগ করবেন আপনি বড় একাকী হয়ে পড়বেন এমনকি এই সররিপুর প্রকোপে আপনার জীবনহানির আশঙ্কার সৃষ্টি হতে পারে মনের শত্রু ধীরে ধীরে কখন যে আপনার জীবনের শত্রু বাড়িয়ে তুলেছে আপনি তা বুঝতেও পারবেন না তাই সময় থাকতে এদের মন থেকে বর্জন করুন মনকে নিয়ন্ত্রণ করুন মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই আপনি এই সররিপু থেকে মুক্ত হবেন মনের মধ্যে উৎপন্ন হওয়া অপ্রয়োজনীয় চিন্তা ও ইচ্ছাকে দূরে সরিয়ে রাখতে সক্ষম হবে এবং সহজেই লক্ষ্যে পৌঁছতে পারবেন সাফল্যের রাস্তা প্রশস্ত হবে রাগ নিয়ন্ত্রণ মানুষের সাফল্যের পথে একটা বড় প্রতিবন্ধক হল ব্যক্তির মনের অনিয়ন্ত্রিত রাগ রাগের বশবর্তী হয়ে ব্যক্তি তার আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন আর ভুলভাল কাজে নিজেকে জড়িয়ে ফেলেন বহু ক্ষেত্রে দেখা গেছে রাগের মাথায় ব্যক্তি তার নিজেরই ক্ষতি করে বসেছেন তাই কখনো রাগকে নিজের ওপর প্রভাব বিস্তার করতে দেবেন না শ্রীকৃষ্ণ বলেছেন মনে রাগ ও ক্ষোভ বৃদ্ধি পেলে নিজেকে শান্ত রাখুন কর্মের মধ্যে নিজেকে ব্যস্ত রেখে রাগ প্রশমিত হওয়ার সময় দিন কেননা সময় ক্ষতের প্রলেপ হিসাবে কাজ করে ও অনেক কিছু ভুলিয়েও দেয় মানুষের মনে উদয় হওয়া রাগ তাকে চণ্ডালে পরিণত করে রাগ মানুষকে দিকবিদিক জ্ঞানশূন্য করে তোলে ও রাগে অন্ধ হওয়ার পর্যায়ে নিয়ে যায় ফলে তিনি কি কাজ করতে যাচ্ছেন তার খেয়াল থাকে না তাই বিশাল কিছু ঘটবার আগে নিজেকে শান্ত করতে শিখুন রাগ প্রশমিত করার উপায় অনুধাবন করুন মানবজাতির উদ্দেশ্যে শ্রীকৃষ্ণের উপদেশ নিজের মনকে নিয়ন্ত্রণে রাখার মনকে নিয়ন্ত্রণে রাখলেই রাগ প্রশমিত করার শক্তি পাবেন রাগের বশবর্তী হয়ে ব্যক্তি তার ভালো মন্দ বিচার করার মানসিকতা হারিয়ে ফেলেন মনে ভ্রম সৃষ্টি হয় যা তার বুদ্ধি ভ্রষ্ট করে কৌরবপ্রধান দুর্যোধনের রাগ অহংকার ও প্রতিহিংসার কারণে কুরুক্ষেত্রের যুদ্ধ সংগঠিত হয় এই ধর্মযুদ্ধে একজনের মাত্রার অতিরিক্ত ক্রোধ ও প্রতিহিংসার আগুনে সমস্ত কৌরব বংশ ধ্বংস হয়েছিল তাই রাগ প্রশমিত করুন নিজেকে শান্ত রাখুন মনকে নিয়ন্ত্রণ করুন কর্মফলের আশা ত্যাগ গীতার মূল কথা নিজের কর্ম করো ফলের চিন্তা করো না অর্থাৎ আপনি কর্ম করতে থাকুন কর্মফল ঠিক একদিন পেয়ে যাবেন অহেতুক কর্মফলের চিন্তা করবেন না কর্মফল থেকে মুক্তি কারুর নেই যিনি যেমন কর্ম করবেন তেমন ফল তিনি অবশ্যই পাবেন শ্রীকৃষ্ণের কথায় ব্যক্তির জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনাই অর্থহীন নয় প্রতিটা ঘটনার পেছনে কোনো না কোনো কারণ লুকিয়ে আছে কোনো ব্যক্তির জীবনে যদি কোনো অশুভ ঘটনা বা পরিস্থিতির সূত্রপাত হয় তাহলে বুঝতে হবে এর পেছনেও কোনো না কোনো কারণ অবশ্যই আছে হতে পারে এর মধ্য দিয়ে ওই ব্যক্তি তার অতীত পাপকর্মের কর্মফল ভোগ করছে আবার এটাও হবার সম্ভাবনা থাকে যে আজকের কোনো পরিস্থিতি ভবিষ্যতের কোনো শুভ বা অশুভ পরিস্থিতি বা ঘটনার ইঙ্গিত বহন করছে এর থেকেই পরিষ্কার যে মানুষের কর্ম কখনও তার পিছু ছাড়ে না ব্যক্তির কর্মফল তাকে একদিন ঠিক ভোগ করতেই হবে তা সে ভালো হোক বা মন্দ তাই ক্ষতিকর কর্মফল থেকে বাঁচতে সবসময় সৎ সুন্দর ও মঙ্গলময় কর্মে নিজেকে নিযুক্ত করুন মানুষের মঙ্গলার্থে কর্ম করুন সৎ ও পরিশ্রমযুক্ত কর্ম সফলতা ও মনের প্রশান্তি বহন করে আনে কোনো বিষয়ে স্পষ্ট ধারণা বা জ্ঞান অর্জন শ্রীকৃষ্ণ বলেছেন ব্যক্তিকে সন্দেহ ও সংশয়ের পরিস্থিতিতে থাকতে নেই যে মানুষের মনে বিভ্রান্তি থাকে তারা কোনো কাজে নিজেদের এগিয়ে নিয়ে যেতে পারেন না তাই কোনো কাজ করার আগে সেই কাজ সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করা উচিত এর ফলে মানসিক দৃঢ়তা বাড়ে ও কাজে উৎসাহ আসে মনে দ্বিধা থাকলে সঠিকভাবে কোনো কাজে মন বসানো যায় না কথাতেই আছে কঠিন পরিশ্রম ও অধ্যাবসায়ের কোনো বিকল্প নেই তাই সময় থাকতে যথার্থ শিক্ষা গ্রহণ করুন ও সেই সঙ্গে কঠোর পরিশ্রম করার অভ্যাস গড়ে তুলুন জ্ঞানী ও পরিশ্রমী ব্যক্তিরা কোনোদিন কোনো কাজে ভয় পান না আর মাঝপথেও কোনো কর্ম ত্যাগ করেন না তাদের মানসিক দৃঢ়তা এতটাই প্রবল যে কোনো বাধাই তাদের কাছে বাধা হয়ে দাঁড়ায় না শ্রীকৃষ্ণের বলা এই পাঁচটি উপদেশ অবলম্বন করে নিজেকে গড়ে তোলার চেষ্টা করুন দেখবেন জীবন বেশ সহজ ও সরল হয়ে উঠেছে মানসিক শক্তি এতটাই বৃদ্ধি পেয়েছে যে কোনো অসুবিধাই আর আপনাকে দমিয়ে রাখতে পারছে না আপনি মন ও শরীরে এক নতুন শক্তি অনুভব করছেন প্রতি মুহূর্তে একটা নতুন উদ্যম আপনাকে কাজ করতে উৎসাহ প্রদান করছে আপনি প্রত্যেক প্রতিকূল পরিস্থিতিতে দৃঢ়চিত্তে তার সম্মুখীন হচ্ছেন আর সফল হবার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন মনের ভয় ত্যাগ করে পরিতৃপ্ত হৃদয়ে জীবন অতিবাহিত করছেন প্রতিবেদনটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ